তারপর তারপর শেষ হল চোদ্দ বছরের সে আমাকে দেখে তুমি এমন বিবর্ণ কেন আমি তাকে দেখে চমকে উঠলাম তুমি এমন বিদীর্ণ কেন সে বলল আমার হাতের দিকে তাকাও তার হাতে ঘর পোড়া আগুনের চাকা চাকা ছেকা। আমার বুকের দিকে তাকাও তার বুকে ভাঙা রাজবাড়ির ইট আমার চোখের দিকে তাকাও তার চোখে হয়ে আছে দুটো মোড়া ভ্রমর আমি ভেজে বাতাসের মতো জিজ্ঞেস করলাম তোমাকে কাঙাল সাজালো সে পাতা ছড়ার শক্তি চালালো শব্দের দরজা খুলে দিয়েছিলাম যাকে তারপর তারপর আমি তাকে সাজাতে বসলুম আমার নিজের ভিজে পলকে